আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। একদম ইউনিক এবং হাতের কাছে থাকা অল্প উপকরণে বানিয়ে নিতে পারবেন এই মজাদার লোভনীয় সুন্দরী নাস্তাটি। উপর থেকে এটা দেখতে যেমন সুন্দর, খেতে খুবই মজাদার। তাই আমি নাস্তাটির নাম দিয়েছি সুন্দরী নাস্তা। বিকালের নাস্তা বা মেহমান আপ্যায়নে এই ভিন্ন ধরনের নাস্তাটি পরিবেশন করতে পারেন। নিঃসন্দেহে সবাই আপনার এই নাস্তার ভক্ত হয়ে যাবে। সাথে তো নাস্তাটির রেসিপি চাইবেই। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমাদের লাগবে সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি গোল গোল স্লাইস করে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক পাশে ডিমগুলোকে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। পুরোপুরি ম্যাশ করব না, শুধু একটু ভেঙে নিতে হবে। আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি চুলায়। প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। সুন্দর একটা ফ্লেভারের জন্য এটা অ্যাড করছি। এবারে পেঁয়াজটা আর পাঁচ ফোড়নটা একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার অ্যাড করে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ কুচি। এবারে সব কিছু একটু ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু গোল্ডেন কালার না হয়ে আসে। এবারে অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। আলুর সঙ্গে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলাগুলো অ্যাড করার পরে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এটাকে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিতে হবে। চাইলে এ পর্যায়ে আপনারা ধনিয়া পাতা কুচি অ্যাড করতে পারেন। তা আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে আলুটাকে ঠান্ডা করে নিচ্ছি। আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে আমি একটু একটু করে আলুর পুর নিয়ে টিকিয়া শেপ দিয়ে বানিয়ে নেব।
সবগুলোই আমার টিকিয়া শেপে বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবারে ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার বানানো হয়ে গেছে, নিশ্চয় দেখে বুঝতে পারছেন ডোটা কীরকম হবে। ওপরে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পরে। এবারে আবারও ভালোভাবে ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। এবারে ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বানিয়ে নেব। রুটিগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার ছোট্ট একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবারে রুটির মাঝখানে বানিয়ে রাখা আলুর টিকিয়া, তার উপরে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা ডিম। এবারে রুটির চারপাশটা একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আশা করি স্ক্রিনে দেখে বুঝতেই পাচ্ছেন। কেটে নেওয়া হয়ে গেলে ব্রাশ দিয়ে চারপাশে হালকা একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা ভাজার সময় খুলে আসবে না। কাটার পরে কিছুটা ফুলের পাপড়ির মতো দেখাচ্ছে। এখন একটা উঠিয়ে আরেকটার উপর এইভাবে লাগিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে প্রসেসটা করছি। এই ডিজাইনই করতে হবে এমন কোনো মানে নেই, আমি সুন্দর লাগার জন্য এমন ডিজাইন বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে নিজের পছন্দ মতো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে এরকম একটু চেপে দিতে হবে। তো আমার একটা বানিয়ে নেওয়া হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
একই প্রসেসে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম হিটে নাস্তাগুলোকে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন কালার করে আমি নাস্তাগুলোকে ভেজে নেব। ভাজার পরে নাস্তাগুলোকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আমার নাস্তাগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার সুন্দরী নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর ও খাস্তা হয়েছে, আর খেতে তো তার চেয়েও বেশি মজাদার হয়েছে। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে মজাদার আলু ডিমের পুর। আমার বাসার সকলেই খুব পছন্দ করেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এবারে আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এইরকম মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।